ত্রিপুরা পুলিশ স্কুলের বাচ্চাদের সামনে সিংহ আর শাসক দলের কাছে বিড়াল। বিধায়ক সুদীপ রায় বর্মনের বিস্ফোরক বক্তব্য। কি বললেন তিনি পুলিশকে নিয়ে, এমন বক্তব্য দেখুন আপনারা।
না, পুলিশ তো ওই স্কুলের বাচ্চাদের কাছে সিংহ, বিরোধীদের কাছে সিংহ, আর শাসকের কাছ থেকে মেকুর। এই তো পুলিশের ভূমিকা। যখন বাচ্চা নিরীহ সিটিজেন, জনসাধারণ কিংবা বিরোধী দলের কোনো ভূমিকা নিয়ে তারা সিংহের মতো গর্জন করে, আর শাসক গোষ্ঠী কিংবা তাদের অ্যালায়েন্স পার্টনার তারা সম্মুখীন যখন হয় তখন তারা মেকুর থেকেও অধম হয়ে যায়। কি বলবো আর, করোনা হয়, তাকিয়ে থাকবো, প্রত্যাশা রাখবো পুলিশ স্বমহিমায় খুব শীঘ্রই ফিরে আসবে, আইনের শাসন প্রতিষ্ঠিত করবে রাজ্যে, মানুষকে কিছুটা হলেও মানে একটা মুক্তির বাতাবরণ কিংবা আপনি বলুন একটা আইন শৃঙ্খলা স্বাভাবিক রেখে একটা গণতন্ত্রের বাতাবরণ ফিরিয়ে আনবে পুলিশ, এটা পুলিশের কাছে কাম্য। দেখা যাক কবে সেই ভূমিকা পালন করে।
একজনের নাগরিকত্ব নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে, উনি নাকি বাংলাদেশের নাগরিক, এরকম একটা I card খুব ভাইরাল হয়েছে, এ ব্যাপারে কি?
সেই যদি পুলিশ এখন এটা তদন্ত ক্রমে বেরিয়ে আসা উচিত, আসল কি না নকল কি, কি আসল বিষয় সবথেকে এটা তদন্ত ক্রমে এটা প্রত্যেকটি জনসাধারণের জানা উচিত।
কমলপুরের বন্ধের দিন ঘটনা, পাশাপাশি গতকালকে বিলোনিয়া ঘটনা, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
না, পুলিশ তো ওই স্কুলের বাচ্চাদের কাছে সিংহ, বিরোধীদের কাছে সিংহ, আর শাসকের কাছ থেকে মেকুর।
কি বলবেন এরপর? বিধায়ক সুদীপ রায় বর্মন বলছেন, তিনি স্কুলের বাচ্চারা অর্থাৎ যাদেরকে মারধর করা হলো আন্দোলন করতে গিয়ে, যে পুলিশ বাচ্চাদের উপর হাত তুলল, সেটা চরম অন্যায় এবং অপরাধ। বাচ্চাদেরকে পুলিশ টাচ করতে পারে না, বাচ্চাদের পুলিশ ধরতেও পারে না। যেখানে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে, আইন আছে, বাচ্চাদেরকে স্কুলের টিচাররা পর্যন্ত মারতে পারে না, আর তাদেরকে পুলিশ মারছে, এটা অত্যন্ত নিন্দাজনক, এটা হতে পারে না। এর জন্য সমস্ত পুলিশ দায়ী নয়, যে মেরেছে সেই দায়ী। আমি সমস্ত পুলিশকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা করি, কারণ তারা আইনের রক্ষক। এবার একজন পুলিশ অপরাধ করলে বাকি সব পুলিশ অপরাধী নয়, কারণ আমরা যখন ঘুমিয়ে থাকি রাতের নিরাপত্তা পাহারা দেয় এই পুলিশ। আপনার গ্রামে যখন একটা ভয়ঙ্কর দুর্ঘটনা দুর্ঘটনা হয়, একটা যখন ভয়ঙ্কর বিপদ হয়, সবার আগে এগিয়ে আসে পুলিশ।
অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে সারা রাজ্যকে পাহারা দেওয়ার দায়িত্ব পুলিশের। পুলিশ সব কাজ করে। এখন বিচ্ছিন্ন দুই একটি ঘটনা হচ্ছে, এটার জন্য দায়িত্ব পুলিশ নয়। একটা ঘটনা হয়েছে, থানার ওসি বাচ্চাদের মারধর করেছে, চরমভাবে মারধর করেছে, এর জন্য তার যা শাস্তি হওয়ার তা শাস্তি হওয়া উচিত বলে আমরা মনে করি। কিন্তু এর জন্য সব পুলিশ তো দায়ী নয়, সব পুলিশ খারাপ নয়। সব পুলিশ যদি খারাপ হতো তাহলে রাস্তাঘাটে আমি আপনি চলতে পারতাম না। আমি যে পুলিশ ভালো কাজ করে তাদেরকে আমরা স্যালুট জানাই, যারা নিম্ন কাজ করে তাদেরকে আমরা ঘৃণা জানাই। অবশ্যই পুলিশ পুলিশের কাজ করবে, আইন আইনের কাজ করবে, মানুষ মানুষের কাজ করবে, এটাই হওয়া উচিত। এই যে বাচ্চাদের উপর মারধর করলো, এটা কোনোভাবে কাম্য নয়। কিন্তু বিধায়ক সুদীপ রায় বর্মন বললেন, পুলিশ স্কুলের বাচ্চাদের কাছে, বিরোধীদের কাছে সিংহ, আর শাসক দলের কাছে, অ্যালায়েন্স পার্টনারদের কাছে বিড়ালের মতো। এই কথাটা থেকে আপনারা কীভাবে দেখছেন? আপনাদের কি মনে হয়? দেশের তিন দিকে শত্রু, একদিকে চীন, একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশ। তাদেরকে ট্রাগল করার জন্য দাঁড়িয়ে থাকে বর্ডারে বন্দুক হাতে নিয়ে শত্রুর মুখোমুখি। তারাও, তাদেরও পরিবার আছে, নিজের প্রাণের চিন্তা না করে দেশের জন্য, মানুষের জন্য ওরা দাঁড়িয়ে থাকে। শুধু আমাদের রাজ্যের পুলিশ, যারা পুলিশের নাম লেখা আছে তারাই তো এমন নয়, তারাও তো মানুষ। পুলিশ কাজ করছে, রাজ্যের কাজ করছে, দেশের মানুষের জন্য কাজ করছে। যারা খারাপ কাজ করছে তারা শাস্তি পাবে, যারা ভালো করছে তারা স্যালুট পাবে অবশ্যই। কিন্তু যে ঘটনা আমাদের রাজ্যের ছাত্রদের নিয়ে করেছে, যে ছাত্রের উপর মারধর করেছে, যে ছাত্রদের আন্দোলনের নামে, আন্দোলন তারা করতেই পারে, আন্দোলন করার অধিকার আছে, তাদের প্রিয় শিক্ষক চলে যাচ্ছে, তারা আন্দোলন করবে। এবার সরকার তাদের এই আন্দোলনের ফলে বাচ্চাদেরকে শিক্ষককে ফিরিয়ে দেবে কি দেবে না সেটা অন্য ব্যাপার, সে সরকারের চিন্তা। স্কুলের এই অবুঝ বাচ্চারা তারা কি অপরাধ করেছে? কিন্তু এই পুলিশ যা করেছে তার চরম অন্যায়, তার কঠিন শাস্তি হওয়া উচিত। কিন্তু বিধায়ক সুদীপ রায় বর্মন যা বললেন, এরপর আপনাদের মতামত কি জানাবেন কমেন্টস বক্সে।